আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাকে একটা গল্প শোনাবো। এই গল্পের চমৎকার একটা মোরাল রয়েছে। আমি তোমাকে মোরালটা জিজ্ঞেস করব, গল্প বলার শেষে তোমাকে বলতে হবে এই গল্পের মোরালটা কি। আশা করি তুমি পারবে।
অবশ্যই শুনতে চাই আমি, বলো।
এক রাজ্যের এক রাজা ছিলেন, তিনি তার দরবারে থাকা এক দাসীকে ভালোবাসলেন। তো এই কথা আস্তে আস্তে করে দরবারের ছাড়াও সারা রাজ্যময় ছড়িয়ে গেল যে রাজা কত নিচু মানসিকতার, রাজা ভালো মানুষ না, রাজা মন্দ মানুষ, রাজা কত প্রভাবশালী ব্যক্তিদের মেয়ে থাকতে বা সুন্দরী মেয়ে থাকতে সে তার দরবারের এক নিচু দাসীকে সে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা।
তো এই কথা রাজার এক বন্ধুর কানেও গেল। সে শুনে তখন রাজার কাছে এসে বলল, বন্ধু, তুমি যে তোমার দাসীকে ভালোবাসো এই কথাটা পুরো রাজ্যময় ছড়িয়ে গেছে এবং তোমাকে নিয়ে নানান বাজে বাজে মন্তব্য হচ্ছে। তখন রাজা বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার হয়ে একটা কাজ করো, তুমি এই পুরো রাজ্যময় একটা ঘোষণা করে দেওয়ার ব্যবস্থা করো যে রাজা অমুক দিন সব সুন্দরী মেয়ে বা সবাইকে আসতে বলেছেন যে ওই দিনে যাকে পছন্দ হবে রাজা তাকে বিয়ে করবে। তো রাজার কথা অনুযায়ী সেভাবে ঘোষণা করে দেওয়া হলো। পুরো রাজ্যের সকল সুন্দরী মেয়ে, প্রভাবশালী ব্যক্তিবর্গ এসে উপস্থিত হলো। রাজা এবং সেই দাসীও সেই অনুষ্ঠানে আসলো। তো রাজা সবাইকে আসার পরে বলল যে তোমাদের পছন্দ করার আগে আমি তোমাদের জন্য এই রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমি স্বর্ণ, রূপা, হিরে, মণি, মুক্তা যা যা আছে বিভিন্ন জায়গায় রেখেছি। তোমাদের যার যা প্রয়োজন, যেটা প্রয়োজন তোমরা এখান থেকে নির্ভয়ে নিঃসংকোচে নিতে পারো। তোমরা আগে এখান থেকে নাও, তারপরে আমি তোমাদেরকে পছন্দ করতেছি। তো রাজার কথা অনুযায়ী যার যেটা প্রয়োজন ছিল তারা সবাই সবকিছু নিয়ে নিল ও প্রত্যেকেই নিল, শুধুমাত্র ওই দাসী ছাড়া। দাসী কোনো কিছু না নিয়ে রাজার পাশে গিয়ে রাজার জামা পোশাক ধরে দাঁড়িয়ে রইল। তো সবার যখন সবকিছু নেওয়া শেষ, তখন রাজার বন্ধু এসে দাসীকে বলল, আচ্ছা তুমি তো অভাবী, তুমি তো একজন দাসী, এখান থেকে তো তুমি চাইলে অনেক সম্পদ নিয়ে তোমার জীবনটা ভালোভাবে কাটাতে পারতে, তুমি সেটা না করে রাজার পোশাক ধরে দাঁড়িয়ে আছো, তুমি কেন এটা করলে কেন? তখন দাসী বলল যে সবাই সম্পদ নিয়েছে, আমি সম্পদ নিইনি, আমি সম্পদকে ভালোবাসিনি, আমি সম্পদের মালিককে ভালোবাসি, আমি সম্পদের মালিকের হয়ে যেতে চাই। তখন রাজামশাই সবার উদ্দেশ্য করে বলল, এবার কি তোমরা বুঝতে পেরেছো যে আমি কেন এই দাসীকে ভালোবেসেছি? তখন সবাই উপস্থিত যারা ছিল তারা বুঝতে পারল যে আসলে কেন রাজামশাই এই দাসীকে ভালোবাসে।
আচ্ছা তুমি বলো তো, এই গল্পের একটা যে বড় মোরাল রয়েছে, তুমি কি বুঝতে পেরেছো গল্পের মোরালটা কি? আমি জানি না সঠিক কিনা, তবে তোমার গল্প থেকে আমি যে মোরালটা বুঝতে পেরেছি সেটা এরকম হতে পারে যে আমরা আসলে এই জগতে ধন সম্পদ, অর্থ, বিত্ত, বৈভবের মালিক হওয়ার জন্য প্রতিনিয়ত ছুটে চলি, অনবরত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত অবধি ছুটে চলি। কিন্তু প্রকৃত অর্থে এই সম্পদের মালিক যে, তাকে আমরা খোঁজার চেষ্টা করি না, তাকে ভালোবাসতে চাই না, তাকে পাওয়ার জন্য চাই না। আমরা যদি তাকে পাওয়ার জন্য চিন্তা করি বা তার ভালোবাসা পেতে চাই, আমরা যদি সার্বক্ষণিক এই সম্পদের দিকে না তাকিয়ে তার প্রতি আকৃষ্ট হই, মোহবিষ্ট হই, তাহলে কিন্তু সম্পদের মালিককে পেয়ে গেলে পুরো সম্পদই তো আমাদের। আমার কাছে মনে হয় এটাই যে সম্পদের দিকে না তাকিয়ে আমাদের উচিত হলো সম্পদের মালিককে খোঁজ করা। এক্সিলেন্ট, চমৎকার বলেছ। বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে সম্পদের দিকে মোহবিষ্ট না হয়ে সম্পদের মালিকের দিকে মোহবিষ্ট হন, তাহলে শুধুমাত্র এই জগৎ নয়, পরবর্তী জগতেও, পরবর্তী জীবনেও আমরা প্রকৃত অর্থে সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো, সম্পদশালী হতে পারবো। ধন্যবাদ সকলকে।